পরিশ্রম হল সেই সোনালি চাবি যা প্রত্যেক দরজার তালা খুলতে পারে। তবে প্রকৃত আনন্দ তখনই আসে যখন আমরা পরিশ্রমকে বোঝা নয়, বরং আমাদের ইচ্ছাশক্তি ও উৎসাহের অংশ হিসেবে গ্রহণ করি। আজকের গল্পে আমরা এমন এক তরুণের কথা বলবো যে নিজের কঠোর পরিশ্রম ও একাগ্রতার মাধ্যমে ভাগ্যকে নিজের অনুকূলে এনেছে। এই গল্প কেবল অনুপ্রেরণাদায়কই নয়, বরং এটি প্রকৃত পরিশ্রমের অর্থ বোঝার একটি জীবন্ত দৃষ্টান্ত। এটি আমাদের শেখায় যে পরিশ্রমের নেশাই হল সেই জাদু যা স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারে। এক ছোট্ট গ্রামে অর্জুন নামে এক তরুণ বাস করত। সে ছিল গরিব পরিবারে জন্ম নেওয়া, কিন্তু তার স্বপ্ন ছিল অনেক বড়। তার বাবা একজন কৃষক ছিলেন, যিনি কঠোর পরিশ্রম করতেন, কিন্তু দারিদ্র্য কখনোই তাদের পিছু ছাড়ত না। অর্জুন দেখেছিল কেবল কঠোর পরিশ্রম করলেই সবকিছু সম্ভব হয় না, প্রয়োজন সঠিক দৃষ্টিভঙ্গি ও অধ্যবসায়ের। একদিন অর্জুন শুনল গ্রামের কাছে পাহাড়ের ওপরে এক সন্ন্যাসী বাস করেন, যিনি জ্ঞানী ও মহাজ্ঞানী মানুষ। অনেকেই বলতো তিনি ভবিষ্যৎ দেখতে পান এবং জীবন বদলে দেওয়ার মতো মূল্যবান পরামর্শ দেন। অর্জুনের মনে একটাই প্রশ্ন জাগল, আমি কিভাবে নিজের জীবন বদলাতে পারব? এই প্রশ্নের উত্তর খুঁজতে সে সিদ্ধান্ত নিল যে করেই হোক সন্ন্যাসীর সঙ্গে দেখা করতে হবে। তাই অর্জুন সকালে ঘুম থেকে উঠে সন্ন্যাসী বাবার কাছে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। সন্ন্যাসীর কাছে যেতে হলে একটি কঠিন পাহাড়ি পথ পার হতে হতো। পথ ছিল পাথুরে, কাঁটা ও খাড়া ঢাল দিয়ে ভরা। কিন্তু অর্জুন থামল না। সে ভোরে উঠে বেরিয়ে পড়ল, এক হাতে একটি লাঠি আর কাঁধে ছোট্ট একটি থলে নিয়ে। যতই উপরের দিকে উঠতে লাগল, ততই পথ কঠিন হয়ে গেল। মাঝে মাঝে মনে হচ্ছিল ফিরে যাবে, কিন্তু তার মনে একটাই ভাবনা ঘুরছিল, যদি আমি এখনই হাল ছেড়ে দিই তাহলে সন্ন্যাসীর কাছ থেকে শেখার সুযোগ হারিয়ে ফেলব। এভাবেই কয়েক ঘন্টার ক্লান্তিকর যাত্রার পর সে অবশেষে সন্ন্যাসীর কুটিরে পৌঁছাল। অর্জুন সন্ন্যাসীর সামনে গিয়ে দাঁড়াল এবং শ্রদ্ধা ভরে বলল, বাবা, আমি জীবনে সফল হতে চাই। আমাকে এমন কিছু শেখান যা আমার ভাগ্য বদলে দিতে পারে। সন্ন্যাসী হেসে হেসে বললেন, বৎস, পরিশ্রমকে তার ফলের সাথে একত্রিত করো না। প্রকৃত আনন্দ তখনই আসে যখন তুমি পরিশ্রমকে বোঝা নয়, বরং নিজের ভালোবাসা হিসেবে গ্রহণ করো। পরিশ্রমের নেশা করতে শেখো, দেখবে তোমার ভাগ্য নিজেই তোমার পায়ে লুটিয়ে পড়বে। অর্জুন বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, বাবা, পরিশ্রমের নেশা বলতে আপনি কি বোঝাতে চাইছেন? সন্ন্যাসী তখন তার ঝোলার ভেতর থেকে একটি ছোট বীজ বের করলেন এবং অর্জুনের হাতে দিয়ে বললেন, এই বীজটি তোমার ক্ষেতের মাটিতে বপন করো এবং যত্ন নাও। এর প্রতিটি ধাপে তুমি বুঝতে পারবে কিভাবে পরিশ্রমের নেশা তোমার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। অর্জুন সন্ন্যাসীর কথা মেনে নিল। সে বীজটি নিজের জমিতে বপন করল এবং প্রতিদিন সেটির যত্ন নিতে লাগল। প্রথম কয়েকদিন সে ধৈর্য ধরে অপেক্ষা করল, কিন্তু কোনো অঙ্কুর ফুটল না। এক সপ্তাহ, দুই সপ্তাহ পেরিয়ে গেল, তবুও কিছু হল না। হতাশ হয়ে সে ভাবল, হয়তো বীজটা নষ্ট হয়ে গেছে। কিন্তু হাল ছাড়ল না। প্রতিদিন সকালে উঠে সে গাছের চারপাশ পরিষ্কার করত, নিয়মিত জল দিত এবং সূর্যালোক যেন ঠিকমতো পড়ে তা নিশ্চিত করত। এক মাস পরে সে দেখতে পেল ছোট্ট একটি সবুজ অঙ্কুর মাটির উপর মাথা তুলেছে। তারপর দিন, সপ্তাহ, মাস পেরিয়ে গেল। ছোট্ট চারা গাছটি ধীরে ধীরে শক্তিশালী হতে লাগল। অর্জুন বুঝতে পারল, এই গাছের মতোই জীবনের সাফল্যের জন্য ধৈর্য ও একাগ্রতা প্রয়োজন। একদিন সন্ন্যাসী আবার অর্জুনের কাছে এলেন। তিনি গাছটির দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, দেখলে বৎস, গাছটি বড় হতে সময় নিয়েছে, কিন্তু তুমিও কি বদলাওনি? অর্জুন গভীরভাবে ভাবল এবং বুঝতে পারল, ঠিক যেমন সে গাছের যত্ন নিয়েছে, তেমনি জীবনের প্রতিটি ক্ষেত্রে ধৈর্য ও অধ্যবসায় প্রয়োজন। শুধু কাজ করলেই হবে না, তাকে সেই কাজকে ভালোবাসতে হবে। পরিশ্রম যখন অভ্যাস হয়ে যায়, তখনই সে নেশায় পরিণত হয়। আর যে ব্যক্তি পরিশ্রমের নেশায় মেতে ওঠে, তার সাফল্য কেউ আটকাতে পারে না। অর্জুন সেই দিন থেকে শুধু নিজের জন্য নয়, বরং তার গ্রামের অন্যদেরও শেখাতে শুরু করল কিভাবে কঠোর পরিশ্রম, ধৈর্য ও ইতিবাচক মনোভাব জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। একদিন তার নাম ছড়িয়ে পড়ল চারপাশে। সে শুধু নিজের জন্য নয়, পুরো সমাজের জন্য পরিবর্তন আনতে সক্ষম হল। এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারলাম যে তুমি যদি পরিশ্রম করো তো সকল তোমার পাশে এসে দাঁড়াবে। তুমি যদি পরিশ্রম না করো তো সাফল্য তোমার পাশে এসে দাঁড়াবে না। পরিশ্রমের ফল সময় নিয়ে আসে, তাই ধৈর্য হারানো যাবে না। যে কাজ তুমি ভালোবাসবে, সেটাই তোমার সাফল্যের পথ দেখাবে। জীবনের প্রতিটি কষ্টই তোমাকে আরও শক্তিশালী করে তোলে। পরিশ্রমের নেশা একবার ধরতে পারলে সাফল্য তোমার পেছনে দৌড়াবে। বন্ধুরা, যদি এই গল্প ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল ও পার্ট নেক্সট সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।